কোরবানি পশুর ছবি বা ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করা যায় কিনা কোরবানি পশুর ছবি বা ভিডিও এটা সামাজিক মাধ্যমে যদি মানুষকে দেখাবার জন্য ভাবা কুড়াবার জন্য কাছে জানান দেওয়ার জন্য করেন তাহলে তো এটা নিন্দনীয় এবং এটা রিয়াল বা লৌকিকতার মধ্যে পড়বে আর এমনিতেই কৌতূহল বশত আনন্দবশত যদি এটি করেন তাহলে ইসলামী সংস্কৃতি ইসলামিক কালচার এটার বিস্তার এটার আপনার প্রকাশ আহ এর অংশ হিসাবে যদি এটা করেন সেটা জায়জ হতে পারে তবে খুবই রিস্কি এখানে আমাদের মানসিকতার মধ্যে রিয়া বা লৌকিকতা চলে আসে কিনা তাহলে সেক্ষেত্রে এই বাদতের যে প্রাণ সেটাই কিন্তু হারিয়ে যাবে এই জন্য এটা ভ্যারি করবে যে আপনি কেন এটি করছেন তবে এটি না করলে বিশেষ করে আমাদের রিয়া বা লৌকিকতা আসতে পারে সেই আশঙ্কা থেকে এটি যদি না করা যায় সেটা কি আমি উত্তম মনে করি কোনো কারণে যদি কেউ করেন তবে তার আহ উদ্দেশ্যের মধ্যে কোনো প্রকার অসততা অসাধুতা নিচুতা এরকম কোনো কিছু যেন না থাকে সে বিষয়টি তাকে অ্যানসিওর করতে হবে অর্থাৎ আমি আহ গরু দিচ্ছি এটা আমার বন্ধু বান্ধবরা জানবে বড় গরু দিয়েছি বড় ছাগল দিয়েছি জানবে এবং সবাই বাহবা দিবে আমার সামাজিক অবস্থানের প্রকাশ হবে এ সমস্ত উদ্দেশ্য থাকলে সেটি তো অবশ্যই না যায়জ এবং গুণা হবে আর এমনিতে আনন্দ প্রকাশ করি করলেন আহ ওই কোনো উদ্দেশ্য আপনার মাথায় নেই তাহলে সেটা জায়জ হতে পারে শর্ত সাপেক্ষে তবে সব অবস্থা অ্যাভয়েড করাটা উত্তম